হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ সবাই তো ভালো থাকবেন। কারণ আপনারা যারা এতদিন ক্যাটিজেনে কাজ করেছেন এবং আমার আপডেট ফলো করেছেন, অবশেষে আপনারা ক্যাটিজেন থেকে পেমেন্ট পেতে যাচ্ছেন। ক্যাটিজেন অলরেডি বাইন্যান্স লঞ্চ পুলে লিস্টেড হয়ে গেছে এবং এটা এই মাসের মধ্যেই কী হবে, স্পটে চলে আসবে এবং আমরা স্পটে বাইসেল করে আমাদের ইনকামটা নিতে পারবো। শুধুমাত্র ক্যাটিজেন নয়, ক্যাটিজেন ছাড়াও আপনার হচ্ছে হ্যামস্টার কমব্যাটও বাইন্যান্স লঞ্চ পুলে চলে এসেছে। এটাও এই মাসের 26 তারিখে লিস্টেড হবে এবং 26 তারিখে লিস্টেড হয়ে যাওয়ার পর আমরা এখান থেকেও বাইসেল করে আমাদের যে কয়েনটা আছে কয়েনগুলো বাইসেল করে আমরা এখান থেকে ইনকাম নিতে পারবো। সো এই মাসে পরপর দুইটা প্রজেক্ট থেকে আমরা ইনকাম পেতে যাচ্ছি। তো যারা এই প্রজেক্ট দুটোতে নিয়মিত কাজ করেছেন এবং এখন ইনকাম পকেটে নেবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং একই সাথে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এই প্রজেক্টটাতে কাজ করছেন না, ব্লুম প্রজেক্টে কাজ করছেন না, আপনারা অনেক বড় ভুল করতেছেন। কারণ হচ্ছে ক্যাটিজেন এবং হ্যামস্টার থেকে যত না প্রফিট আসবে, ব্লুম থেকে তার চেয়ে আরও দ্বিগুণ প্রফিট আসবে। কিন্তু শর্তটা কি? শর্তটা হচ্ছে আপনাকে নিয়মিত কাজ করতে হবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং প্রতিদিন ক্লেম করতে হবে, প্রতিদিন ফার্মিং করতে হবে, গেমসগুলো খেলতে হবে। আপনি যদি এই সামান্য এই কয়টা কাজ প্রত্যেকদিন করেন, আপনি ব্লুম থেকে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। এখন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে ব্লুম থেকে বেশি বেশি করে পয়েন্ট কালেক্ট করবেন। তবে মূল ভিডিওটা দেখানোর আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও ব্লুমে জয়েন করেননি, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্লুমে জয়েন করার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ব্লুমে জয়েন হয়ে যাবেন। তাছাড়াও আমার official Telegram channel airdrop and crypto কার্টিসি এজেতে join করার লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এই আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার পর আমি যে কাজগুলো দেই সেই কাজগুলো যদি আপনারা ফলো করেন, প্রত্যেকটা প্রজেক্টে জয়েন করেন এবং আমি যেভাবে যেভাবে কাজ করতে বলি সেভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে প্রতি মাসে এখান থেকে আপনারা বেশ ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পারবেন। যেমন হচ্ছে আগামী মাসে এই প্রজেক্টটা লিস্টেড হবে অক্টোবর মাসে। তো যারা এই প্রজেক্টে কাজ করেছেন তাদেরকেও ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ। আমরা আগামী মাসে এই প্রজেক্ট থেকে কী করতে পারবো, আমাদের পেমেন্টটা নিতে পারবো। তাছাড়া দেখেন যে ওয়ার্ড প্রোটোকল মানে গামিতে আমরা যারা কাজ করেছি, তো গামি থেকেও আমরা কী করতে পারবো, এই মাসে পেমেন্টটা নিতে পারবো বা আমাদের প্রফিটটা নিতে পারবো। স্ক্রল করে উপরের দিকে আসলাম, উপরের দিকে আসার পর দেখেন যে আমরা যারা ওয়ার্ড প্রোটোকলে কাজ করেছি, ওয়ার্ড প্রোটোকল থেকেও আমরা 23 তারিখে, এই মাসের 23 তারিখে আমরা পেমেন্টটা পেয়ে যাবো। সো আমি আপনাদেরকে একটু আগে বলেছি, আমি সেই সমস্ত কাজগুলো শেয়ার করে থাকি যে কাজগুলো 100% পেমেন্ট করে এবং যে কাজগুলো থেকে কি পেমেন্ট মিস হয় না, ঠিকঠাক মতো কাজ করলে পেমেন্ট পাওয়া যায়, সেই কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা ব্লুমে কীভাবে কাজ করে আপনাদের পয়েন্টটা বাড়াবেন। সো আমি চলে আসলাম আমার ব্লুমে। সো আপনারা জয়েন করার পর আপনাদের সামনে ব্লুমের এরকম একটি ইন্টারফেস শো হবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এখানে শো করবে স্টার্ট ফার্মিং একটা অপশন লেখা আসবে। এখন আমারটা ফার্মিং কন্টিনিউ আছে, এই জন্য দেখেন অটোমেটিকলি এখানে আমার কী হচ্ছে, Coin বাড়তেছে। এখন আছে 40.35টা Coin আছে। এভাবে আমার এখানে ফার্মিংটা হবে আরও 2 ঘন্টা 54 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 54 মিনিট পর আমি এখানে ক্লেম করতে পারবো। মানে হচ্ছে আপনারা ফার্মিংটা স্টার্ট করার পর 8 ঘন্টা পর্যন্ত অটো ফার্মিং হবে। কত ঘন্টা পর্যন্ত? 8 ঘন্টা পর্যন্ত অটো ফার্মিং হবে এবং 8 ঘন্টা পর এখানে কি হবে, ক্লেম অপশনটা লেখা আসবে, তখন আপনি এখানে ক্লেম ক্লিক করবেন। তো আপনি যখন ক্লেম ক্লিক করবেন তখন এখানে আবার স্টার্ট ফার্মিং লেখা আসবে, তখন আপনি আবার স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে দিলে এরকমভাবে অটোমেটিকলি ফার্মিং হতে থাকবে। আপনি যখন এখানে ক্লেম করে আবার স্টার্ট ফার্মিংটা ক্লিক করবেন তখন এখানে এই যে অটোমেটিকলি আবার কী হবে, ফার্মিং লেখাটা চলে আসবে এখন, এবং এখানে আপনার ফার্মিং হতে থাকবে। এবং আবার আপনি ঠিক 8 ঘন্টা পর এখানে কি করতে পারবেন, আপনার ফার্মিংটা স্টার্ট করতে পারবেন এবং ক্লেম করতে পারবেন। তাছাড়াও এখানে দেখেন প্লে একটা অপশন আছে এবং এখানে গেম আছে। এই ড্রপ গেম খেলে আপনি আপনার পয়েন্টটা বাড়াতে পারবেন। আপনি যদি প্লেতে ক্লিক করেন, এই যে আমি এখন প্লেতে ক্লিক, যে আমি যখন গেমটা স্টার্ট করলাম, এই যে এরকমভাবে সবুজ সবুজ কী আসবে, পয়েন্ট আসবে। সবুজ সবুজ পয়েন্টগুলো আসার পর আপনি শুধু আঙ্গুল দিয়ে এই সবুজ সবুজ পয়েন্টগুলোর উপরে টাচ করবেন। টাচ করলে এগুলো গলে যাবে এবং আপনার পয়েন্ট কালেক্ট হবে। খুব সিম্পল, খুব সিম্পল। এভাবে আপনারা গেম খেলে আপনাদের পয়েন্ট কী করবেন, বৃদ্ধি করবেন এবং আপনারা যত পরিমাণে পয়েন্ট বৃদ্ধি করতে পারবেন আপনাদের ইনকাম কিন্তু তত বেশি হবে। দেখেন আমি গেম খেলে এক মুহূর্তে আমার কি 96টা পয়েন্ট বাড়িয়ে ফেলেছি, অর্থাৎ আমি আমার 96টা BLUM token কী হয়েছে আমার অ্যাকাউন্টের সাথে যোগ হয়ে গেছে। এই যে এখানে আমার অ্যাকাউন্টের সাথে 96টা কী হয়েছে, BLUM coin যুক্ত হয়ে গেছে। সো আপনারা সবাই কী করবেন, আপনারা সবাই এখানে ফার্মিং করবেন, 8 ঘন্টা পর পর ক্লেম করবেন, আবার এখানে স্টার্ট ফার্মিং লেখায় ক্লিক করবেন, তারপর হচ্ছে এই ড্রপ গেমটা খেলবেন এবং এই গেমটা যত খেলবেন তত আপনাকে হবে এখানে পয়েন্ট বাড়বে। তো এই হচ্ছে একটা কাজ। তো আরেকটা কাজ হচ্ছে দেখেন এখানে একটা অপশন আছে আর্ন অপশন লেখা আছে। তো আপনারা এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের টাস্ক আসবে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন এখানে নিউ টাস্ক মানে হচ্ছে আজকে নতুন টাস্কগুলো আসছে। এখন আপনারা অন চেইনে ক্লিক করলে আরও টাস্ক দেখতে পাবেন। তো অন চেইনে ক্লিক করলাম, অন চেইনে ক্লিক করার পর কী বলতেছে, কানেক্ট টোন ওয়ালেট। এই যে দেখেন কানেক্ট টোন ওয়ালেট, এখানে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা অ্যাড করবেন। আপনারা ওয়ালেটটা এখান থেকে অ্যাড না করে এই ওয়ালেটে অ্যাড করেও এই ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। তারপর হচ্ছে দেখেন যে আরেকটা টাস্ক আছে সোশ্যাল। আমি যদি এখন সোশ্যালে ক্লিক করি, সোশ্যালে ক্লিক করার পর দেখেন কী বলছে, এগুলো খুব সিম্পল, আপনারা দেখলেই পারবেন। মানে হচ্ছে follow Blum on coin market cap, মানে এখানে ক্লিক করলেই কয়েন মার্কেট ক্যাপে নিয়ে যাবে। তারপর আপনি শুধু একটা ফলো বাটনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে দেখেন কি লিখছে follow Blum CEO on IG. IG মানে হচ্ছে ইনস্টাগ্রাম, মানে হচ্ছে এখানে ক্লিক করলে আপনাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তারপর আপনি শুধু ব্লামের সিওর আইডিতে একটা ফলো করে দিবেন। তারপর হচ্ছে ঠিক একইভাবে follow Blum CMO on IG, ইনস্টাগ্রামে আরেকটা আইডি ফলো করতে বলেছে। আর দেখেন follow VP of design on Instagram, ইনস্টাগ্রামে আরেকটা আইডি ফলো করতে বলেছে। জয়েন BLUM Facebook, মানে হচ্ছে ব্লামের যে ফেসবুক পেজটা আছে সেটা ফলো করতে বলেছে। খুব সিম্পল, যে আপনারা শুধু এগুলোতে ক্লিক করবেন। এগুলোতে ক্লিক করলে আপনাদেরকে ওখানে নিয়ে যাবে। ওখানে নিয়ে যাওয়ার পর আপনারা শুধু লাইক অ্যান্ড ফলো বাটনে ক্লিক করে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে এখানে দেখবেন যে সবুজ কালার একটা ক্লেম বাটন আসছে, তখন আপনারা এই ক্লেম বাটনে ক্লিক করে ক্লেম করে নেবেন। তারপর হচ্ছে এখানে আরও বিভিন্ন ধরনের টাস্ক আছে, যেমন হচ্ছে একাডেমি। তো একাডেমিতে কী আছে, একাডেমিতে ক্লিক করলে আপনাদেরকে এই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনাদেরকে কী করবে, ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পর আপনারা ইউটিউবে যাবেন, ওদের ভিডিওটাতে একটা লাইক দিবেন, তারপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এখানে আসবেন, দেখবেন যে এখানে কি হয়েছে, সবুজ কালারের ক্লেম বাটন লেখা আসছে। তখন আপনারা এখানে ক্লেমে ক্লিক করে ক্লেম করে নেবেন।
তারপর দেখেন আরেকটা অপশন আছে ফ্রেন্ডস। তো আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি কী করবেন, আপনি রেফার করবেন। আপনি যদি 10টা রেফার করেন তাহলে আপনার কী হবে, আপনি 200 পয়েন্ট বোনাস পাবেন। আপনি যদি 100 রেফার করতে পারেন, আপনি যদি 100 রেফার করতে পারেন তাহলে আপনার কী হবে, 10,000 BLUM point bonus আসবে। আপনি যদি 50টা রেফার করতে পারেন তাহলে আপনার কি 3000 BLUM point bonus আসবে। অর্থাৎ হচ্ছে আপনি যত বেশি পরিমাণে রেফার করতে পারবেন এবং আপনি যাদেরকে রেফার করবেন তারা যদি অ্যাক্টিভ থাকে, ঠিকঠাক মতো কাজ করে, তো সেখান থেকে আপনি নিয়মিত BLUM coin কী পাবেন, বোনাস পাবেন। সো এইভাবে যদি এই কাজগুলো আপনারা করেন তাহলে আপনারা দ্রুত BLUM point বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন এই হচ্ছে এখানে ব্লামে কীভাবে আপনারা দ্রুত পয়েন্ট বৃদ্ধি করবেন, A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা আপনাদের এই ওয়ালেট বাটনে ক্লিক করবেন। সো ওয়ালেট বাটনে ক্লিক করলাম। ওয়ালেট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর এখানে কানেক্ট ওয়ালেট লেখা আসবে। আমি অলরেডি আমার ওয়ালেটটা কানেক্ট করেছি, তো এখানে কানেক্ট ওয়ালেট লেখা আসবে, আপনারা কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর অনেকগুলো ওয়ালেট অ্যাড করার অপশন আসবে, সেখান থেকে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা অ্যাড করে নেবেন। আমি আবারও বলতেছি, আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা অ্যাড করে নেবেন, অন্য কোনো ওয়ালেট অ্যাড করবেন না। যাদের টন কিপার ওয়ালেট নেই আপনারা গুগল প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেট ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা সিম্পলি এই যে এখান থেকে যে অনেকগুলো ওয়ালেট কানেক্ট করার অপশন আসবে, আপনারা সেখান থেকে আপনাদের টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ব্লামের মূল ভিডিও। আমি সমস্ত কাজ ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই অনুযায়ী কাজ করবেন, এই অনুযায়ী কাজ করবেন এবং আপনারা আপনাদের পয়েন্ট বৃদ্ধি করবেন এবং আপনারা যত বেশি পরিমাণে পয়েন্ট বৃদ্ধি করবেন তত বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই এখানে নিয়মিত ফার্মিং করবেন, গেমগুলো খেলবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন। সো আশা করি ভিডিওর মাধ্যমে সবাই বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।